দ্বিতীয় টি-20তে কি একই রকম ব্যাটিং ব্যর্থতার ভিতর দিয়ে যাবে বাংলাদেশ, নাকি ঘুরে দাঁড়াবে এবং সিরিজটা অন্তত বাঁচাবে দ্বিতীয় টি-20, সেটাই এখন দেখার বিষয়। দেখুন, প্রথম টি-20তে আমাদের যে ভরাডুবি, আমাদের যে ব্যাটসম্যানরা যে স্বার্থপর ইনিংসগুলো খেলেছে এবং আমাদের ব্যাটসম্যানরা যে পরিমাণ নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাট করছে, এটা আসলে খুবই বেদনাদায়ক। আমাদের দেশের টি-20 যারা মানে এখন বর্তমানে কারেন্ট প্লেয়ার, কিছু কিছু প্লেয়ার যারা আছে তারা কি আদৌ টি-20 খেলার যোগ্যতা রাখে? তারা কি আদৌ কি জাতীয় দলের খেলা ডিজার্ভ করে? আমার কাছে কিন্তু মনে হয় না। এবং অনেকে প্লেয়ার আছে যেগুলো নামে ভারে তারা জাতীয় দলে ঢুকতেছে, যারা জাতীয় দল থেকে বের হয়ে যাচ্ছে, আবার কোনো একটা প্লেয়ার অফ ফর্মের কারণে তারাও আবার ব্যাক করতেছে। এইভাবে করে কোনো জাতীয় দল চলতে পারে না, এইভাবে করে কোনো টিম চলতে পারে না। গত ম্যাচে আমাদের দল যে পরিমাণ বাজে পারফরমেন্সটা দেখিয়েছে, বিশেষ করে ব্যাটিংয়ে, এত সুন্দর একটা শুরুর পরেও আমরা মিডিল অর্ডারগুলো একবারে কাজে লাগাইতে পারিনি, একবারে বৃথা গেছে আমাদের। এই ড্রাইভার কার? এই ড্রাইভার আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস, এই ড্রাইভার আমাদের মিডিল অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়ের, এই ড্রাইভার আমাদের ওপেনিং ব্যাটসম্যান নাইম শেখকে 4 নম্বরে খেলানো এই ড্রাইভারের ভিতরে পড়ে। আমাদের আরেক ওডিআই ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। এই চারজন মিলে মিডিল অর্ডারের জায়গাটাকে একবারে তছনছ করে ফেলেছে। এবং এই চারজন মিলে যে পরিমাণে বলগুলো খেয়েছে এবং যে পরিমাণে বলগুলো নষ্ট করেছে, সেটা আসলে ম্যাচ থেকে আমাদের ওই ব্যাটিং যখন আমরা করতেছিলাম তখনই ম্যাচ থেকে বের করে দিয়েছে। দেখুন, আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস তিনি 11 বলে 6 রান করেছেন। এটা কোন টি-20 অধিনায়ক এমন করে, আমার এটা বোধগম্য আসে না। কোনো টি-20 ক্যাপ্টেন যদি 11 নাম্বার ব্যাটসম্যানও হয় তাহলেও তিনি কখনো 11 বল খেলে 6 রান করবেন। যেখানে প্রেস কনফারেন্সে বড় বড় কথা বলি আমরা যে আমি আমার সর্বোচ্চ দিব, আমি দলের জন্য খেলবো, আমি আমার পুরোটা ঢেলে দিব, সেখানে মাঠে আমরা বিন্দুমাত্র এর প্রমাণ দেখি না। লিটন কুমার দাস হ্যাঁ তার অফ ফর্ম যাচ্ছে এটা মানি, কিন্তু তাই বলে যে এরকম খেলতে হবে তা তো না। আপনি 5 বল খেলুন, 5 বল খেলে 10 রান করে আপনি আউট হয়ে যান, আপনার অ্যাপ্রোচে বলে দেবে এবং আপনার বাকি ব্যাটসম্যানরাও সেই অ্যাপ্রোচ নিয়ে খেলবে। আপনি 20 ওভার যদি ব্যাট করতে না পারেন, আপনি 15 ওভার ব্যাট করেন, কিন্তু 15 ওভার সে 150 রানটা করেন। 5 ওভার থাকুক, দরকার নাই, 5 ওভার খেলবো না আমরা, কিন্তু 15 ওভারে 150 রান করবো, আমাদের অ্যাপ্রোচ ঠিক রাখবো। কিন্তু 11 বলে 6, 13 বলে 10, 28 বলে 32, এগুলো কি রান? এগুলো কোনো রানের ভিতরে পড়ে? এগুলো কোনো রান না, এগুলো জাস্ট একটা সংখ্যা মাত্র। কিন্তু প্রপার টি-20 ব্যাটিংটাই আমরা ভুলে গেছি, আমাদের ভিতরে সেই প্রপার টি-20 ব্যাটিংটাই আমরা দেখি না। আমাদের লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয় মেন যে দুই কালপিট আমি বলবো, এরাই ম্যাচটা একবারে তছনছ করে দিয়েছে। কারণ এদের ভিতরে আমি কখনো দেখি নাই যে এরা টি-20 মানে ব্যাটিং করতেছে। আমাদের তাওহিদ হৃদয় ওডিআইতেও একই রকম অবস্থা, যে ওই 70-80 বল খেলে 50টা রান করব, তাতেই আমি দলে একবারে ফাইনাল হয়ে যাব, তাতেই আমি বছরকে বছর খেলে যাব, এবং টি-20তে আমি এরকম 20-25 রান করব, সে 20-25 বল খেলেও সমস্যা নেই। এদিন তো আরো খারাপ, 13 বলে মাত্র 10 রান করে তিনি আউট হয়ে গেলেন। তো এটা আসলে কোনো অ্যাপ্রোচ হইতে পারে না। 13 বলে 20টা রান করলেও তাও অন্তত শান্তি লাগতো যে না, ভালো খেলেছে। যখন খেলা দেখতে বসে তখন অন্যরা বলে যে আউট হয় না কেন, আউট হয় না কেন। বাকি সদস্যরা এই কথা বলে যে এটা কি খেলতেছে, এটা টি-20 খেলে, ওর থেকে অন্যরা যারা পরে আছে তারা হয়তো বা ভালো খেলবে। যেমন সেটা দেখিয়েছে শামীম পাটোয়ারি, লাস্টে 3-4 বল হাতে ছিল, সে 3-4 বল প্রপার কাজে লাগিয়েছে তিনি। হয়তোবা শামীম পাটোয়ারিকে আগে নামালে কি হয়তো সেটা বলা যাচ্ছে না, তবে তার শেষের ওইটুকু খেলায় অ্যাপ্রোচটা দুর্দান্ত ছিল। কিন্তু মিডিল অর্ডার নামা মানেই যে বল খাবো আমি ওডিআর মতো খেলবো বা টেস্টের মতো খেলবো এমন তো না। আমি 10 বল খেলবো, সে যা 15 রান করবো আমি, সেটাই তো খেলা, এটাই তো টি-20 খেলা। কিন্তু আমি 10 বলে আমি 30 রান চাচ্ছি না, আমি 10 বলে আমি 20 রান চাচ্ছি না, আমি 10 বলে 15 রান অন্তত করি। সেই জায়গায় আমরা আরো বল থেকে রান কম করতেছি। এটা আসলে খুবই খারাপ লাগছে আমার এই জিনিসটা দ্বিতীয় টি-20তে যেন না হয়। এবং যারা অফ ফর্মে আছে, আমি অন্তত বলবো দলের যারা সিনিয়র কোচ আছে এবং যারা দলের দায়িত্বে আছে তারা অন্তত যারা অফ ফর্মে আছে তাদেরকে একবারে বসিয়ে দিয়ে নিউ কিছু প্লেয়ার মুখ এগুলো আনা উচিত। যদি নাইম শেখ ওপেনে খেলে, সেই নাইম শেখকে 4 নম্বরে না নামিয়ে নাইম শেখকে ওপেনে খেলান আপনি। সেখানে যদি ওপেনে না নামাইতে পারেন তাহলে তাকে বসিয়ে রাখেন, যখন সুযোগ হবে তখন খেলবে। মিডিল অর্ডারে যদি তাওহিদ হৃদয় ভোগে তাহলে মিডিল অর্ডার থেকে তাওহিদ হৃদয়কে অফ করে রাখেন, ওইখানে আরেকজনকে সুযোগ দেন আপনারা। আমাদের ঘরোয়া টি-20 লিগে মাহিদুল ইসলাম অঙ্কন খুবই ভালো খেলেছিল ওই জায়গাটা, তাকে আপনারা সুযোগ দেন। তারপরে আমি বলবো যে লিটন কুমার দাস, তাকে অধিনায়ক দিছেন, কিন্তু অধিনায়ক দেওয়ার পরে যে সিরিজগুলো হয়েছে প্রত্যেকটা সিরিজে হারছি আমরা এবং খুবই বাজেভাবে হারছি। তো তাকে কেন অধিনায়ক দেওয়া হলো সেটাও আমার মাথায় আসলো না। তো সে যে পরিমাণে অফ ফর্মে আছে তাকে সরানোটা মুশকিল, কারণ সে ক্যাপ্টেন। তা না হলে আমি বলতাম যে লিটন কুমার দাসকে বসিয়ে অন্য কোনো প্লেয়ারকে সুযোগ দেওয়া উচিত। সে যে পরিমাণ সুযোগ পেয়েছে, অন্য কোনো প্লেয়ার পেলে হয়তোবা সে আজকে একটা ভালো মানের প্লেয়ার হয়ে যেত। তো আমি আশা করি দ্বিতীয় টি-20তে অবশ্যই পরিবর্তন হবে এবং এই জায়গাগুলো অবশ্যই দেখবে টিম ম্যানেজমেন্ট এবং দলের সিনিয়র যারা আছে, এবং দ্বিতীয় টি-20তে আশা করি সিরিজটা আমরা বাঁচাইতে পারবো, সেই কামনাই করতেছি। কেমন লাগলে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।